প্রিয়, তুমি এটা পরে বিয়ে বাড়ি যাবে নাকি?
এই কেমন লাগবে এটা পরে গেলে বলো তো? সবাই আমার বউকে ছাড়া আমাকে দেখবে বলো তো?
হুম, nice nice, very nice.
না, আমি এটা পরে যাব না। আমাদের শ্বশুরবাড়ি মানে নিজের লোকের একটা অনুষ্ঠান, তো এখন রেডি হচ্ছি। এখন বাজে 4টের মতো। আমরা বরযাত্রী যাব, আমি আর তোমার দাদা ভাই। তো ব্লগটা আজকে ধামাকাদার ব্লগ হবে, প্রথম থেকে শেষ অবধি তোমাদের সবাইকে দেখতে হবে। আমি নিজে কেমন রেডি হয়েছি আজকে মেনলি নিজেই রেডি হব। বৌভাতের দিন আমি মেকআপ আর্টিস্টকে বলেছি, তার মানে সে আমাকে রেডি করে দেবে। দেখা যাক নিজে কতটা রেডি হতে পারি। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, যাই রেডি হবো এদিকে কিন্তু সোয়েটার পরে যেতে হবে, মানে সাজটাই মাটি হয়ে যাবে। সে যাই হোক বন্ধুরা, ব্লগটা আজকে এখান থেকে স্টার্ট করছি, দেখতে থাকো কেমন এনজয় করছি, কার বিয়েতে যাচ্ছি, কোথায় যাচ্ছি, আর তোমার দাদাভাই বা কেমন সাজছে অবশ্যই সেটা দেখা যাক, শেষ অবধি দেখতে হবে। রেডি হচ্ছি। মানে আমার সাথে কিছু না কিছু গন্ডগোল হবেই। এই যে দেখতে পাচ্ছ সোনালি এখানে আমাকে চুল বেঁধে দিচ্ছে, বেশ ভালোই লাগছিল খোপা করে। কিন্তু আমি আর তোমার দাদাভাই বাইক অবধি যাব সেই মামার বাড়িতে। ব্যাস আমার এখান থেকে আস্তে করে দেখলাম চুলটা খুলে যাচ্ছে। মানে জাস্ট কি বলবো, ভেবে ফুলও কিনে ফেলেছিলাম জানো না, করণ ফুল কিনে ফেলেছিলাম, কিন্তু মামার বাড়ি পৌঁছাতে পৌঁছাতে আমার চুলের 12টা বেজে গেল হাওয়ায়। হেলমেট পরবো না, খুলে যাব যাতে চুল নষ্ট না হয়। ম্যানেজ তো করতে হবে, তাই কি করলাম তাড়াতাড়ি করে বাকি ক্লিপটাও খুলে ফেললাম। খোলা চুলে কেমন লাগে সেটাই নয় দেখলাম।
আমরা চলে এসেছি আজকে বিয়ে বাড়িতে। তো বর মশাইকে দেখি দাও, ছবি তোলা এখন ব্যস্ত আছে। আর আজকে আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। যাবো এখন প্রায় বাজে 7:19, পৌঁছাতে পৌঁছাতে দেরি আছে। তো ওখানে গিয়ে কি করছি, বউ কেমন দেখতে সবটা তোমার সাথে শেয়ার করবো।
দেখো বন্ধুরা, এক বছরও যখন বিয়ের হয়নি তাহলে কিন্তু আমি এখনও পুরনো হইনি, নতুন বই কিন্তু আছি। তত্ত্ব দেখে নিজের বিয়ের কথা মনে পড়ছিল। কত দিন ধরে আমি, দিদি, বোন সবাই মিলে তত্ত্ব বানাচ্ছিলাম, আর বেশ ভালো লাগছিল তত্ত্বের ভেতরে কিন্তু সোলার বলগুলো আমার দিতে। তখন বরমশাই রেডি হচ্ছে, এখানে বিয়ে করতে যাবে বলে ঠাকুর প্রণাম করছে। তারপর যা যা নিয়ম আছে, মানে বিয়েতে প্রচুর নিয়ম, একটু মানে একটা দুটো নিয়ম না, প্রচুর নিয়ম থাকে বিয়েতে। তো সেই বিয়ের নিয়মগুলোই করা হচ্ছে। আর এখানে তোমার দাদাভাই আমার সময় বলেছিল, মা তোমার জন্য ঘরে লক্ষ্মী আনতে যাচ্ছি। তো এখানে অনেকে অনেক রকম বলে। তো যাই হোক, এখন বেরোবো, প্রায় ঘড়িতে বাজে 8টা মতো। আর আমাদের বরের গাড়িও রেডি হয়ে গেছে, আর আমরা যাব বরের গাড়ি করে। তো চলো বেরোনো যাক, বউয়ের বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
দেখি একটু বউকে দেখি।
এবারটা আরো ভালো লাগছে। বৌদি নাচছে, বৌদি দাঁড়াও দেখি।
বলছো ফলো
লাগলোই না, বাড়ি নিয়ে যাবো।
আসার পর একটু মুখরোচক খেয়ে নিচ্ছি, চিকেন পকোড়া খেয়ে নিচ্ছি। ফুচকা স্টল ছিল, কিন্তু শীতকালে ফুচকাটা আমি একদমই খেতে ভালোবাসি না, কারণ জলটা ঠান্ডা হয়ে যায় বলে। তো লগ্নটা কি ছিল জানো, একদম সন্ধে 6টা থেকে 10টা পর্যন্ত ভীষণ সুন্দর লগ্ন ছিল। আমাদের মতো রাত 1:30 অবধি লগ্ন ছিল না, মানে 1:30 থেকে লগ্ন ছিল না। মা গো মা, সেই দিনটা বাপরে বাপ। তো যাই হোক, এখন চলছে শুভদৃষ্টি, কারণ আসে না, আমরা যখন পৌঁছেছি তখন কটা বাজে, প্রায় 9টা বেজে গেছে। তো বরকে বসিয়ে দেওয়া হয়ে গেছিলো। এখন চলছে শুভদৃষ্টি। শুভদৃষ্টির সাথে ওদের, মানে ওদের শুভদৃষ্টির সাথে আমরাও শুভদৃষ্টি করে দিচ্ছি। মানে ফটোগ্রাফার থেকে শুরু করে কেউ ওদের একা শুভদৃষ্টি করতে দিচ্ছি না। তো যাই হোক, অনেক রীতি নেওয়াজ আছে, এরপর হবে মালা বদল। আমার কর্তামশাই কিন্তু নতুন বর বউয়ের ছবি তোলার সাথে সাথে নিজের বউকে কিন্তু ভুলে যাচ্ছে না, জাস্ট মজা করছি। না না, ছবি কিন্তু তুলছে। আমাকে বললো তুমি ওইদিকে দাঁড়াও, পাশাপাশি তো ছবি তোলা যায় না, আমি তাহলে ওই পেছনে চলে যাই, মানে একদম ব্যাকে থেকে তোমাকে সুন্দর করে ভিডিও করে দেবো, ছবি তুলে দেবো। ব্যাস, যেমনি বলা তেমনি কাজ। আমি তো এক ফোঁটাও দেরি করিনি, আমি বললাম তাড়াতাড়ি যাও, গিয়ে এই ভালো মুহূর্তগুলো একটুখানি ফোনে ক্যামেরাবন্দি করে নাও, কারণ এগুলো সব স্মৃতি হয়ে থাকে। ভীষণ সুন্দর একটা মানে সম্পর্ক এই বিয়ের জিনিসটা। এখন চলছে সেই খই দান। আজকে ওদের আমার পিঁড়িটা খুব সুন্দর লেগেছিল, দুটো পিঁড়িতে দুজনের আলাদা আলাদা বর বউয়ের নাম লেখা ছিল। তো খই দান পর হবে সিঁদুর দান, ব্যাস তারপরেই হবে নতুন জীবনের সূচনা, নতুন জীবনের সব শুরু। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর এনজয় করো আমার সাথে।
দাদার মুখটা দেখা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমরা কেউ কি আমার এই কথাটা শুনতে পেলে? এখানে ঠাকুরমশাই বলছিল যে বর সিঁদুরটা দেবে, তুমি বাকিটা টেনে দেবে, ঠিক আছে? ঠিক এই কথাটাই বলেছিল। আমি সাথে সাথে না না বলছি, কারণ আমি একদম চাই না। কারণ আমার সময়ও তোমার দাদাভাই বলেছে আমি নিজেই সিঁদুর পরাবো, কাউকে টানতে হবে না। কারণ হচ্ছে এই জিনিসটা কিন্তু একবারই হয় এই মুহূর্তটা। এখন যদি আমি এখানে হাত দিয়ে দিই বা কিছু, এই মুহূর্তটা এত বিচ্ছিরিভাবে নষ্ট হয়ে যাবে ছবিটা, সেটা আমি একদমই চাই না। তাই আমি বললাম না, আমি টিকলিটা ধরে রাখছি, বর তার বউকে সিঁদুরটা পরিয়ে দিক, কারণ না হয়তো ভাইরাল হয়ে যাবো, কাকিমা বা দিদি আমার বিয়ের অনুষ্ঠানটা নষ্ট করে দিয়েছে সিঁদুরের এই সুন্দর মুহূর্তটা। তারপর হয়ে গেল ফাইনালি সিঁদুর দান। এখন লজ্জা বরণের পাটটা হবে। তারপর তো মানে বিভিন্ন ফোকাসে বিভিন্নভাবে ক্যামেরাম্যানরা ছবি তোলা বাকি আছে। তো যাই হোক, আমার দায়িত্ব শেষ। আমিও নতুন বিয়ে বলে অনেক এক্সপিরিয়েন্স আছে। যাই হোক, সকাল সকাল তাহলে বিয়েটা হয়ে গেল। এর মাঝে তো আমার কিছু রিলস করাই হয়নি, জানো না, কোনো ছবি তোলা হয়নি, বেশ মনটা খারাপ লাগছিল। তারপর তোমার দাদা ভাই সম্পূর্ণভাবে আমাকে খুশি করে দিয়ে সব রিলস ভিডিও, ফটো সুন্দর সুন্দর সব ক্যাপচার করেছে। তোমরা যারা আমার ইনস্টাগ্রামে এখনও যাওনি, priosmita vlog বলে ইনস্টাগ্রামে আইডিটাকে ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেল priosmita vlog পেজটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুকে নেই তারা priosmita vlog ফেসবুক পেজটাকে কিন্তু অবশ্যই ফলো আর লাইক করে দিও। আরও অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমার সাথে দেখা হবে। তার আগে চলো এবার তো পেট পুজো করা যাক নাকি। তো দেবলীনা আর বুদ্ধদেব দার সুন্দর একটা মেনু কার্ড দেখলাম আমরা গিয়ে, তো এখন খাওয়া দাওয়া করে নেব আমরা। আর হ্যাঁ, সবশেষে একটা দাদাকে thank you না বললেই নয়, যে মাঝে মাঝে না মানে অনেকটা জ্বালিয়েছি, প্রথম দেখাতে আমরা অনেকটা জ্বালিয়েছি ভিডিও করে দেওয়ার জন্য, বারবার বলছি একটু এই ভিডিও করে দাও, ওই ভিডিও করে দাও। তো সেই দাদাটাকে তোমাদেরকে দেখাবো। এই রজত দাকে অনেক thank you ভিডিওগুলো একটুখানি তুলে দিতে সাহায্য করার জন্য। তো চলো বন্ধুরা, আমরা খেতে থাকি। নতুন রিসেপশনের ভিডিও নিয়ে তোমাদের সাথে জলদি দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ ওইভাবে ভালোবাসা দিও। বাই বন্ধুরা, তাহলে নতুন ভিডিও নিয়ে জলদি দেখা হচ্ছে।